Hello everyone, welcome back to my channel. আমি ঝুমা। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব পুরীর একটি ঘটনা, যেটা আমরা দু হাজার চব্বিশে রথযাত্রায় গিয়েছিলাম। তো সেই সময় একটি ঘটনা আমাদের সাথে হয়েছিল, তো সেই ঘটনাটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর রথযাত্রার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এটা হচ্ছে আমরা ওই স্বর্গদ্বারের সামনে যে লজে ছিলাম তার পাশেই দোকানটি ছিল, নন্দী পাইকারি স্টোর বা দোকান। এই দোকানটা খুবই পপুলার, রাস্তার ধারে থাকে এবং এই দোকানে আমার কয়েকটা জিনিস নেওয়া ছিল। তো এই দোকানের যিনি কর্ণধার ছিলেন ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে এখান থেকে কিভাবে খুব সহজে গুপ্ত বৃন্দাবন যাওয়া যাবে, কারণ আমাদের সাথে একজন সদস্য ছিলেন যার গুপ্ত বৃন্দাবন যাওয়ার খুব ইচ্ছে ছিল। এছাড়া আমারও যাওয়া হয়নি, বাট দুজন ব্যক্তি গুপ্ত বৃন্দাবন কোনো টোটোই আমাদের নিয়ে যাচ্ছিল না। তো সে কারণে ওনার পরামর্শ মতোই আমরা ওই স্বর্গদ্বার মার্কেটে যেই বাজারটা যায় ওই সাইড ধরে গলি ধরে কিন্তু এই সামনে একটা এরকম এই মন্দির বা আশ্রম বলতে পারেন এটা ছিল, ওই সাইড ধরে এই যে গলি দেখছেন এই রাস্তা ধরেই কিন্তু আমরা বেরিয়ে এসেছিলাম এবং এই গলি দিয়ে বেরিয়ে এসেছিলাম। এই যে দেখুন সামনে চৈতন্য দেবের স্ট্যাচু যেটা আছে ওই সামনের দিকে ডান দিকে পড়ছে, আর এই সোজা রাস্তাটা লাইট হাউস দিয়ে গেছে। তো আমরা টোটো ভাড়া করে লাইট হাউস অবধি এসেছিলাম, তারপর হেঁটে হেঁটে এই বিপত্তারিণী মন্দিরে আসি। আর এখানে একটা জিনিস আমি আপনাদের বলতে চাই, এই কদিন ধরে আমি এসেছিলাম, আমি প্রায় অনেক মানুষকে জিজ্ঞেস করেছি যে সামনে অনেকেই শুনেছি বিপত্তারিণী মন্দির, তো আমাকে বলবেন কোথায় মন্দিরটা? তো একটা মানুষও আমাকে ঠিক মতো ইনফরমেশান দিতে পারেনি যে বিপত্তারিণী মন্দিরটা কোথায়। তো সেই কারণে আমার ভীষণই ইচ্ছে ছিল দেখার। তো এই লাইট হাউস আসার পর বা এখান থেকে যখন আমরা হেঁটে হেঁটে আসছিলাম, আশ্চর্যজনকভাবেই কিন্তু সামনে মন্দিরটা পড়ে এবং এই মন্দিরে আমরা আসতে পারি। এবং আমার ইচ্ছে ছিল বিপত্তারিণী মায়ের মন্দিরে আসা, তো সেই ইচ্ছেটা আমার পূর্ণ হয়েছে এই গুপ্ত বৃন্দাবন আসার কারণেই।
এবং যেটা আপনাদের সাথে আমি বলছিলাম যে আমাদের সাথে আসা একজন সদস্যের ভীষণই গুপ্ত বৃন্দাবন যাওয়ার ইচ্ছে ছিল। দু তিন দিন ধরেই বলছিল গুপ্ত বৃন্দাবন নিয়ে যাওয়ার জন্য। তো কোনোভাবেই দুজন ব্যক্তিকে টোটোওয়ালা নিয়ে যাচ্ছিল না। তো সেই কারণে আমি কদিন ধরেই যেতে চাইছিলাম। আজকে আমাদের পুরীতে লাস্ট দিন, আজকে আমাদের রাত্রে ফিরে যাওয়ার ট্রেন আছে। তো সেই কারণে এই রাস্তাটা ধরেই কিন্তু আমরা আমরা দুজন প্লাস আমাদের মধ্যে একজন আন্টি ছিলেন, ওনারও যাওয়ার ইচ্ছে ছিল, ওনাকে সাথে করেই নিয়ে এসেছি যাতে আমাদের অসুবিধে না হয়। একজন আন্টি থাকলে আমাদের ভরসা আর একটু বাড়ে, সেই কারণে একজন আন্টিকে আমরা সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছিলাম।
তো এই হচ্ছে বিপত্তারিণী মায়ের মন্দির। এই ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার এখান থেকেই এই রাস্তা ধরে বিপত্তারিণী মন্দিরের যে রোডটা আপনাদের দেখালাম, ওই রোডটা ধরে একটু এগিয়ে যেয়ে ডান দিকের একটা মোরামের গলি আছে, সেই গলি ধরে আমরা আসছিলাম। কিন্তু অনেকটা দূর আসার পরে এই হেঁটে হেঁটে অত দুপুরে আমরা প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিক করে বেরিয়েছিলাম। তো কোনোভাবেই কিন্তু আমরা এই রাস্তাটায় আসতে পারছিলাম না। অনেকটা রাস্তা ওনারা বলেছিলেন বেশি দূরে নয়, সামনেই, কিন্তু এতটাও সামনে নয় যে আসা যাবে হেঁটে। তো সেই কারণেই আর এখানে কোথাও কোনো টোটো আমরা পাচ্ছিলাম না। যে কজন টোটো আসছিল সব কটা টোটোই ভর্তি, আর সবাই রিজার্ভ করেই গেছেন, এখানে কোনো খালি টোটোই পাওয়া যাচ্ছিল না। তো সে কারণে আমরা অনেকটা দূর যখন হেঁটে হেঁটে আসছিলাম এবং আসতে পারছিলামই না বলতে পারেন। এবং আমরা তিনজন আসছিলাম, তো পেছনে আমাদের দুজন ছিল, আমি কিছুটা সামনে এগিয়েই চলে এসেছিলাম। তো এইভাবে বেশ অনেকটা রাস্তা হেঁটে নেওয়ার পরে যখন কোথাও কিছু আমরা পাচ্ছিলাম না, আমি বেশ কিছুটা এগিয়ে গিয়েছিলাম যে যদি কিছু একটা ব্যবস্থা করা যায়, এতটা রাস্তা আমরা কীভাবেই বা মন্দিরে যাব আর কীভাবে বা বাড়ি ফিরে যাব, কারণ আজকে আমাদের লাস্ট দিন ছিল, কিছু কেনার জিনিসও বাকি ছিল আমাদের, আর এরপরে ব্যাগপত্র গোছানোরও ছিল, আর দুপুরের আমাদের লাঞ্চও করা হয়নি, সমস্ত কিছুই বাকি ছিল।
এখানটা খুব সুন্দর।
তো সেটা কীভাবে সম্ভব হবে আমরা চিন্তায় পড়ে গিয়েছিলাম। তো সেই মুহূর্তে আমরা যেহেতু পুরীতে এসেছি, আমি ওখানে দাঁড়িয়ে প্রার্থনা করছিলাম যে জগন্নাথ দেব আমাদের প্লিজ একটু হেল্প করুন, আমরা কীভাবে মন্দিরে যাব তার একটা ব্যবস্থা করে দিন আমাদের। তো আপনারা হয়তো অনেকেই বিশ্বাস করবেন না, এতক্ষণ ধরে কিন্তু একটা টোটো আমরা পাচ্ছিলাম না। যে কটা টোটো দেখেছি সবই রিজার্ভ, তারা কেউ দাঁড়াচ্ছিলও না যে কারোর সাথে একটু কথা বলা যাবে, কীভাবে যাব। তো এর কিছুক্ষণের মধ্যেই আমাদের দুজন যা মানে আমাদের সাথে যে দুজন গিয়েছিল তাদেরকে নিয়ে আমি গিয়েছিলাম, ওরা পেছনেই ছিল। তো একটি টোটো আসে আমাদের আমার সামনে এবং তাতে দেখলাম দুজন ব্যক্তি আছেন এবং টোটোর অর্ধেকটা ফাঁকা আছে। তো এবং তাদের একজনের দেখলাম তিনি হয়তো বৈষ্ণব ধর্মাবলী, ওনার মাথায় তিলক আছে দেখলাম। এবং ওনাদের আমি যখন দাঁড়াতে বললাম ওনারা দাঁড়িয়েছিল। তো দাঁড়িয়ে আমি কিছুক্ষণ কথা বলছিলাম বা বলছিলাম যে আমাদের তিনজন আছে, যদি আপনারা গুপ্ত বৃন্দাবনের অবধি আমাদের লিফট দেন বা ছেড়ে দেন, যে চার্জ লাগে আমরা দিয়ে দেবো, তো আমাদের কি নিয়ে যাওয়া সম্ভব হবে? তো ওই টোটোওয়ালা আমাদের বললেন যে দেখুন আমি তো এনাদের দুজনকে রিজার্ভ করে নিয়ে এসেছি, ওনারা যদি পারমিশন দেন নিয়ে যেতে তাহলে আমি নিয়ে যাব।
এবার ওনাদের দুজনকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা যদি দেন আমাদের খুব খুবই উপকার হয়, কারণ আমাদের যে আন্টি আছেন উনি একেবারেই চলতে পারছেন না, আর আমাদের একটু অসুবিধেই হয়ে গেছে। তো ওনারা বললেন না না কোনো অসুবিধে নেই, আপনারা আসতেই পারেন আমাদের সাথে। তো ওরা আসার পরে আমরা টোটোতে উঠে কিন্তু গুপ্ত বৃন্দাবনের উদ্দেশ্যে এবার রওনা দিলাম। তো রাস্তায় আস্তে আস্তে ওনাদেরকে জিজ্ঞাসা করে আমরা জানতে পেরেছিলাম যে ওনারাও পশ্চিম মেদিনীপুর থেকে এসেছেন, আর ওনারাও আমরা যেখানে হোটেলে আছি ওনারাও ওইখানেই হোটেল আছে, ওখান থেকেই কিন্তু ওনারা টোটোটাই করেছেন।
এবার ওনাদের সাথে কথা বলেই কিন্তু আমরা আরও যে কটা জায়গা ঘুরেছিলাম গুপ্ত বৃন্দাবনের সাথে, ওনারা কিন্তু দশটা প্লেসের কথা বলে কিন্তু টোটোতে উঠেছিলেন। আর দু তিনটা অলরেডি ওনাদের দেখা হয়ে গিয়েছিলো, আর বাকি প্লেসগুলো কিন্তু ওনাদের সাথেই আমরা দেখে নিয়েছিলাম। আর ওনাদের সাথে আমাদের কথা হয়েছিল, যেহেতু ওরা ফুল টোটোটা ভাড়া করে নিয়ে এসেছিলেন, ওনারা হাফ দিয়েছিলেন ভাড়া আর আমরা হাফ দিয়েছিলাম। এইভাবেই কিন্তু আমি ওনাদের রিকোয়েস্ট করেছিলাম। তো যখন আমরা গুপ্ত বৃন্দাবনে নেমে যাচ্ছিলাম, ওনারা বলছিলেন যে ঠিক আছে, আপনাদের গুপ্ত বৃন্দাবন অবধি যে টোটো ভাড়া সেটা দিতে হবে না, আপনারা পুরোটাই জার্নি করুন আর আমাদের সাথে, আমরাও দেখে নেব, আপনারাও দেখে নেবেন, আপনারা হাফ হাফ দিয়ে দেবেন। তো এইভাবেই কিন্তু আমরা একটা মন্দির দেখতে এসে কতগুলো মন্দির দেখেছিলাম। এবং ওনারা যেহেতু দুজন ছিলেন, আমরা তিনজন ছিলাম, খুব ভালোভাবেই কিন্তু টোটোতে আমাদের তিনজনের বসার জায়গাও হয়ে গিয়েছিলো। আর ওনারা যেহেতু দুজন ছিলেন, আমাদের কোনো অসুবিধেই হয়নি। তো এইভাবেই কিন্তু আমরা এই পুরীতে যে একটা সমস্যায় পড়েছিলাম সেটা থেকে জগন্নাথদেব আমাদের যেমন হেল্পও করেছিলেন, তার সাথে সাথে একটা মন্দিরের জায়গায় আমাদের এতগুলো মন্দিরের কিন্তু দর্শন করিয়েছিলেন। এর আর সামনেই রথযাত্রা, আপনারা অনেকেই যাবেন রথযাত্রাতে পুরী, সেই কারণেই ভিডিওটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আর আজকে যেহেতু আমাদের লাস্ট দিন, এর আগের দিনে সকালবেলাতে আমাদের উদ্দেশ্য ছিল যে জগন্নাথ দেবের দর্শনের সাথে সাথে আমরা মন্দিরের ভেতরের প্রাঙ্গণে দর্শন করে আসব। তো আমাদের উঠতে একটু দেরি হয়, তো আমাদের সাথে যারা ছিলেন তারা সবাই প্রায় চলে গিয়েছিলেন, আমরা বেরোতে পারিনি। তো সে কারণে আমাদের সাথে আরও দুজন আন্টি ছিলেন, ওনাদের যাওয়ার ভীষণই ইচ্ছে ছিল। তো যেহেতু আমি দুবার গিয়েছিলাম, আমার মোটামুটি রাস্তাটা জানা ছিল, তো ওনাদের দুজনকে দেখানোর জন্য প্লাস নিজেও দর্শন করার জন্য আমি সেদিন কিন্তু বেরিয়েছিলাম। আর সেদিন আপনাদের জানিয়ে রাখি, আমি কিন্তু হাতে কোনো মোবাইল নিইনি এবং খালি পায়ে গিয়েছিলাম যাতে খুব সহজেই মন্দিরের ভেতরে আমরা ঢুকতে পারি।
এবারে যখন আমরা ওখানে পৌঁছেছিলাম, তো আপনারা অনেকেই জানেন ওখানে চারটে দুয়ার থাকে। এই দুয়ার, দক্ষিণ দুয়ার, পূর্ব দুয়ার, উত্তর দুয়ার, এই সব দুয়ারেই কিন্তু আমাদের বলছিল মন্দির ওপেন হবে না, ভেতরটা খোলা হবে না আজকে, আপনারা চলে যেতে পারেন। তো আমাদের বিশ্বাস ছিল, আমাদের বলতে আমাদের যিনি আন্টিরা ছিলেন ওনারা বলছিলেন যে ফিরে যেতে, যে এতক্ষণ দাঁড়িয়ে সত্যি কোনো লাভ নেই, এই দরজা এই দরজা ওই দরজা করে তো চল আমরা ফিরে যাই। তো আমার বিশ্বাস ছিল যে এত দূর এসেছি, নিশ্চয়ই একটু ওয়েট করি, দরজা ওপেন অবশ্যই হবে এবং আমরা দর্শনও করব। তো এই দরজা ওই দরজা আপনারা ওনারা অনেক ঘুরিয়েছেন আমাদের, কিন্তু লাস্ট অবধি কিন্তু আমরা মন্দিরের ভেতরে প্রবেশও করেছিলাম, দর্শনও করেছি। আর আধ ঘন্টার জন্য মন্দির ওপেন হয়েছিল। যেহেতু আমাদের হাতে কোনো মোবাইল ছিল না এবং জুতো পরে যায়নি, সে কারণে খুব সহজেই আমরা ভেতরে ভেতরে যেতে পেরেছিলাম এবং দর্শন করেও আসতে পেরেছিলাম। আর আমাদের সাথে যারা আগে বেরিয়ে গিয়েছিল ওদের কিন্তু দর্শনও হয়নি, ওরা কিন্তু খালি ফিরে এসেছে। তো আপনার যদি বিশ্বাস থাকে আপনি অবশ্যই ভগবানের দর্শন পাবেন। এবং আপনারা অনেকেই রথযাত্রায় পুরীতে যাবেন, তো যাদের মন্দিরের ভেতরে যাওয়ার থাকে তো অবশ্যই আপনারা সকালবেলাতেই যাবেন, একেবারে সকালবেলাতে, এবং অবশ্যই একটু ওয়েট করবেন, দেখবেন অবশ্যই জগন্নাথ দেব আমাদের আপনাদের দর্শন দেবেন। বা ওখানে আরও যে কজন দেবদেবীর মূর্তি ভেতরে আছে তো সেখানে আপনারা দর্শন করতে পারবেন। আর আমি একটা ভুল করেছিলাম, মোমবাতি ধূপ নিয়ে গেছিলাম, ওখানে কিন্তু মোমবাতি অ্যালাউ নয়। ঘিয়ের প্রদীপ কিনতে পাওয়া যায়, বাকি সমস্ত কিছুই কিনতে পাওয়া যায়। আপনারা পার্স অবশ্যই মনে করে সঙ্গে করে নিয়ে যাবেন, পার্স থাকলে বা টাকা পয়সা খুচরো নিয়ে যাবেন। ওখানে অনেক দেবদেবীর মূর্তি আছে, প্রদক্ষিণের সাথে সাথে দক্ষিণা দেওয়া দিতে আপনাদের ইচ্ছে করবে, বা কিছু প্রসাদ বা ঘিয়ের প্রদীপ এ সমস্ত কিন্তু কিনে নেওয়ার জন্য আপনারা পার্স অবশ্যই নিয়ে যাবেন। আর খালি পায়ে মোবাইল ছাড়া যাবেন, দেখবেন আমাদের মতো আপনারাও কিন্তু খুব সহজেই দর্শন করতে পারবেন।